আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। কতটা খারাপ হতে পারে, কতটা অমানুষ হতে পারে ঠিকাদাররা, সেটা হয়তোবা আমরা মুখে বলে, ভাষায় বলে কখনোই বুঝাইতে পারবো না। টানা এগারো মাস বেতনহীনভাবে চাকরি করার পর বারো মাসের সময় তারা জানতে পেরেছেন তাদের চাকরি নেই, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। হ্যাঁ, এমন নিষ্ঠুর ঘটনা ঘটেছেন ফেনী সদর হাসপাতালে। ফেনী সদর হাসপাতালের প্রায় অনেকগুলা যারা ঝাড়ুদার গত দুই হাজার দুই সালের পর থেকে যারা নাকি এখানে কাজ করে আসতেছেন দীর্ঘ কয়েক বছর ধরে, তাদেরকে মুহূর্তে চাকরি থেকে বের করে দিয়েছেন এগারো মাসের বেতন না দিয়ে। এই ঘটনাটা আসলে একটা মানে কি বলবো, কিসের সাথে তুলনা করবো জানি না। যারা এই কাজটা করেছেন তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না। সামনে ঈদ, এই মুহূর্তে কর্মচারীদেরকে চাকরিচ্যুত করা মানেই এই কর্মচারীদের পরিবার পরিজন নিয়ে তারা অনেক কষ্টে থাকা, তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দেওয়া। চলুন আমরা বিস্তারিত জেনে আসি একটা পত্রিকা থেকে। যদিও এই ঘটনাটা আমার ফেনীতেই ঘটছে, আমার ফেনী সদর হাসপাতালেই ঘটছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দ্রুত যারা এই অমানুষের মতো কাজ করেছে তাদের বিচারের দাবি জানাই।
এগারো মাস কাজ করলেন বেতন ছাড়া, এখন জানলেন চাকরিটাও নেই। দুই হাজার দুই সালে মাত্র আড়াই হাজার টাকা বেতনে ফেনী সদর হাসপাতালে ঝাড়ুদারের কাজ শুরু করেছিলাম। তেইশ বছর কাজ করে গেলেও চাকরি স্থায়ী হয়নি, বরং বিভিন্ন সময় ঠিকাদারি প্রতিষ্ঠান আমাদের নামে অনেক বেশি বেতন তুললেও প্রকৃতপক্ষে পেয়েছি সামান্য কিছু। সর্বশেষ এগারো মাস বেতন ছাড়াই কাজ করে যাচ্ছি, পরিবার নিয়ে মানবতার জীবনযাপন করতে হচ্ছে। এতদিন পর এসে এখন শুনছি চাকরি নেই। এমন ঘটনায় রীতিমতো ভেঙে পড়েছি। এভাবেই মানবিক সংকটের কথাগুলো বলছিল ফেনী জেনারেল হাসপাতালের আউটসোর্সিংয়ে কর্মরত ঝর্ণা রক্ষিত। ঝর্ণার মতো এমন একই গল্প হাসপাতালের আউটসোর্সিংয়ের কাজ করা আরও তেপ্পান্ন জনের। ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা যায়, ফেনী জেনারেল হাসপাতালের ঠিকাদারি প্রতিষ্ঠান আলতায় তেপ্পান্ন জন আউটসোর্সিং কর্মচারী রয়েছে। ইতিপূর্বে সরকার থেকে তাদের জন্য একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন বরাদ্দ দিলেও ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়েছে আট হাজার টাকা, তাও অনিয়মিত। পরবর্তী হাসপাতালের চাহিদা পূরণের জন্য আরও উনত্রিশ জন আউটসোর্সিং কর্মচারী নিয়োগ দেওয়া হলেও এদের কাউকেই বেতন ভাতা দেয়নি ঠিকাদার। রোগীর স্বজনদের কাছ থেকে দশ টাকা বিশ টাকা করে নিয়েই কোনোরকম দিন যাপন করছিলেন তারা। সর্বশেষ সোমবার দুই জুন তাদের বকেয়া বেতন ও চাকরির বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর থেকে সুনির্দিষ্ট কোনো বার্তা বা চাকরি না থাকার কথা জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তারপর থেকে ভেঙে পড়েছেন তারা। ইলিয়াস নামে এক আউটসোর্সিং কর্মচারী বলেন, দুই হাজার আঠারো সাল থেকে বাইশ সাল পর্যন্ত সৈরসদী ইউনিয়নের চেয়ারম্যান জানে আলম আমাদের বেতন দিতেন তিন হাজার দুইশো টাকা। পরে আমরা আন্দোলন করলে তিনি ছয় হাজার টাকা বেতন দেন। তারপর সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীর অন্যতম ক্যাশিয়ার হিসেবে পরিচিত শরীফুল্লাহ এসে বেতন আট হাজার টাকা করলেও আওয়ামী লীগ সরকার পতনের আগ থেকেই আমাদের বেতন বন্ধ হয়ে যায়। এত কিছুর মধ্যেও মানুষের সেবায় নিয়োজিত ছিলাম, কিন্তু এখন নাকি আমাদের চাকরি নেই। বিবি কুলসুম নামে আরেকজন পরিচ্ছন্নতা কর্মী বলেন, আমার এক ছেলে মাদ্রাসায় পড়ে, এগারো মাস বেতন নেই, ছেলের মাদ্রাসার খরচও দিতে পারছি না। যে হাতে ভাত খাই সেই হাত দিয়ে মানুষের ময়লা আবর্জনা পরিষ্কার করি, তবুও আমাদের ভাগ্য এত দুর্দশা। দীর্ঘদিন আন্দোলন করেও কোনো সুরাহা হয়নি। এই চাকরি গেলে এই বয়সে এসে অন্য কোথাও গিয়ে কাজ করব সে সুযোগও নেই। এই খবর আমরা সকলেই দিশেহারা হয়ে পড়েছি। এ ব্যাপারে জানতে চাইলে সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ভারপ্রাপ্ত ডাক্তার কামরুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, আউটসোর্সিংয়ে কর্মরতদের বিষয়ে কোনো বরাদ্দ নেই। মন্ত্রণালয় থেকেও তাদের না নেওয়ার বিষয়ে জানিয়ে দিয়েছেন। বরাদ্দ না পেয়ে তো বেতন দেওয়া সম্ভব হবে না।